الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। আল্লাহ পাক বলেন, তোমরা মৃত্যুবরণ করবা, তোমাদের মৃত্যু আসবে আসবে। আমি আল্লাহ পাক কুরআনুল কারিমে বলে দিয়েছি, কুল্লু নাফসি যায়িকাতুল মাউত, সকল প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না। এরে মুসলমান আল্লাহর গোলাম, এরে নবীর উম্মতের দল, আমরা তো মৃত্যুবরণ করব, কবরে কি নিয়ে যাব? কি নিয়ে যাব? কিছুই নিয়ে যাইতে পারবো না। টাকা, গাড়ি, বাড়ি, অর্থ সম্পদ, ধন দৌলত কোনো কিছুই নিতে পারবো না। আল্লাহ পাক কোরআনুল কারিমে বলেন, আহসানু আমালা, তোমরা যদি নেক আমল করো, যে আমলের মধ্যে কোনো বাধা নেই, যে আমলটা শুধু আল্লাহর জন্য হয়, যে আমলটা মানুষ দেখানোর জন্য হয় না। নামাজ পড়েছি যদি মানুষ দেখানোর জন্য হয়, ওই নামাজ কবুল হবে না। রোজা রেখেছি যদি আমি মনে করি আমাকে মানুষ রোজাদার বলবে, ওই রোজা কবুল হবে না। আমি হজ করেছি যদি আমাকে মানুষ হাজি বলার জন্য আমি হজ করি, তাহলে আমার হজ কবুল হবে না। আমি যাকাত দিয়েছি, আমাকে মানুষ বলবে দানবীর, তাহলে ওই যাকাত কবুল হবে না। আমি পর্দা করেছি, মানুষ আমাকে পর্দাশীল বলবে, তাহলে ওই পর্দা কবুল হবে না। এর নবীর উম্মতের দল, তাহলে কোন আমল আল্লাহর কাছে বেশি প্রিয়? এরে মুসলমান আল্লাহর গুলাম, আমার আল্লাহ পাক বলেন, যে আমলগুলো শুধু আমার জন্য করা হয়, যে আমলগুলো আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য হয়, নামাজ পড়েছে আমি আল্লাহকে খুশি করার জন্য, রোজা রেখেছে আমি আল্লাহকে খুশি করার জন্য, যাকাত দিয়েছে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য, হজে গিয়েছে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য, রোজা রেখেছে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য, পর্দা করেছে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য, মানুষদেরকে দান করেছে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য। ও মুসলমান শুনে নাও, আমার আল্লাহ পাক বলেন, এই আমল গুলাই আমি কবুল করব। যে আমল মানুষ দেখানোর জন্য হয়, ওই আমল আল্লাহ কবুল করবেন না। না না, মানুষ দেখানো আমল আল্লাহ কবুল করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে বান্দা, মৃত্যু যখন করবাই, মৃত্যু যখন তোমার দ্বারে যাইবে, তখন তার আগে তোমরা কিছু আমল করে নাও, যে আমলগুলো আমি একমাত্র আল্লাহর জন্য যে রোজাগুলো একমাত্র আমি আল্লাহর জন্য হয়, যে যাকাতগুলো একমাত্র আমি আল্লাহর জন্য হয়। এ বান্দা শুনে নাও, শুনে নাও, কাল কিয়ামতের ময়দানে যখন তোমার কোনো কিছুই কাজে আসবে না, তখন তোমার এই আমলগুলো, যে আমলগুলো আমি আল্লাহর জন্য করেছো, যে আমলগুলো আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য করেছো, যে আমলগুলো আমার জান্নাতে যাওয়ার জন্য করেছো, যে আমলগুলো আমি আল্লাহকে ভয় পেয়ে করেছো, এর বান্দা শুনে নাও, শুনে নাও, কাল কিয়ামতের ময়দানে এ আমলের বদলিতে আমি আল্লাহ তোমাকে জান্নাতে ঢুকাবো। সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল, এই জন্য মানুষ দেখানো আমল করব নাকি আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য আমল করব? আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আমল করতে পারি তাহলে আমাদের জন্য জান্নাত নিশ্চিত। আর যদি মানুষ দেখানোর জন্য যদি করি তাহলে আমাদের জন্য জাহান্নাম নিশ্চিত। এর জন্য মানুষ দেখানো কোনো আমল করা যাবে, কোনো আমল করা যাবে না। এরে মুসলমান ভাই, সমাজের মধ্যে কতই না মানুষ আছে যারা মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে, মানুষ দেখানোর জন্য রোজা রাখে, মানুষ দেখানোর জন্য হজ করে, মানুষ দেখানোর জন্য পর্দা করে, মানুষ দেখানোর জন্য দান করে। আমি তাদেরকে বলে দিতে চাই, ও মুসল্লি ভাই, যতই ওয়াজ শুনো কাজ হবে না, যতই মসজিদের বয়ান শুনো কাজ হবে না, যতক্ষণ পর্যন্ত না তোমার দিলটা পাল্টায়া তুমি আলেমের বয়ান দিল থেকে শুনবা, যতক্ষণ না তোমার আলেমের প্রতি মহব্বত আসবে, আমার আল্লাহর প্রতি বিশ্বাস আসবে, আমার নবীর প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস আসবে, আল্লাহর কোরআন যতক্ষণ না পর্যন্ত বিশ্বাস করবে, এ মুসলমান শুনে নাও, তুমি খাঁটি আমল করতে পারবে না, পারবে না, তিনবার পারবে না। কারণ কি? কারণ কি? আমার আল্লাহকে বিশ্বাস না করলে, আমার রসুলকে বিশ্বাস না করলে, কোরআনকে বিশ্বাস না করলে, এ মুসলমান শুনে নাও, শুনে নাও, তার কোনো ইবাদত আমার আল্লাহর দরবারে কবুল হয় না, আমার আল্লাহর দরবারে কবুল হয় না। আল্লাহ এক পয়সার কোনো দাম দেন না, এক পয়সার কোনো নেকি দেন না। ও মুসলমান, কেমন করে বুঝাই রে ভাই, যত ইবাদত করব সব ইবাদত কাকে রাজি খুশি করার জন্য? চিল্লায় বলো না, কাকে রাজি খুশি করার জন্য? আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আমরা ইবাদত করতে পারি, তাহলে আমার আল্লাহ আমাদের উপর খুশি হয়ে আমাদের জন্য জান্নাতের মধ্যে বাড়ি বানায় দিবে। সুবহানাল্লাহ।